কাবুগঞ্জ ফুটবল একাডেমির
বরাক উপত্যকার আপামর ফুটবল প্রেমী জনগণ,
ফুটবল আর ফুটবল শুরু হচ্ছে, যেহেতু আমরা জানি প্রতি বছরের ন্যায় 9 এসাইড নকআউট ফুটবল প্রতিযোগিতা টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে মাত্র আজ থেকে আর 15 দিন পরেই শুরু হবে এই কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাই স্কুলের খেলার মাঠে 9 এসাইড ফুটবল। সেটা শুরু হবে 18 মে 2025। সো সেটা কাবুগঞ্জ ফুটবল একাডেমির মাধ্যমে। তো সেখানে ফার্স্ট প্রাইজ থাকবে 40,000 টাকা, সেকেন্ড প্রাইজ 25,000 টাকা, সঙ্গে থাকবে ট্রফি। তো আপনারা তাড়াতাড়ি আমাদের স্ক্রিনে নম্বর দেওয়া থাকবে, আপনারা তাড়াতাড়ি যোগাযোগ করে, কেননা ফুটবলের প্রথম টুর্নামেন্ট যেটা, সেটা এবার কাবুগঞ্জ লক্ষ্মীচরণ খেলার মাঠে শুরু হতে যাচ্ছে। তাহলে সময় নষ্ট করবেন না, আপনারা নম্বরে যোগাযোগ করে আপনারা যত তাড়াতাড়ি আপনারা টিম বুক করতে পারবেন, তত তাড়াতাড়ি আপনাদের খেলা আপনারা সুযোগ পাবেন। তো তা এখানে আমি উপস্থিত রয়েছি জাবের ভাই, এখানে যিনি রেফার্সি করবেন আমাদের শিলচর, অর্থাৎ শিলচরের সুনামদামি রেফার্সি শামীম আহমদ এই খেলা পরিচালনা করবেন পুরা এই টুর্নামেন্টটা। তো আপনারা এখানে বসার জন্য যেহেতু কমিটির অনেক কর্মকর্তা রয়েছে, তারা বলছেন এবার বসার জন্য গ্রাউন্ড এত সুন্দর রয়েছে, আপনারা চতুর্দিকে যদি আমার ক্যামেরাম্যানকে বলি তো গ্রাউন্ড দেখতে পারবেন, একদম শুকনা গ্রাউন্ড রয়েছে, আপনারা সেখানে আসে খেলতে পারবেন বা এখানে বসার জন্য, কেননা 306 নম্বর জাতীয় সড়কের একদম পাশে। আপনারা যদি শিলচর থেকে আসেন তাহলে 20 কিলোমিটার বাগা, কর্কট বিভিন্ন জায়গা থেকে টিম নিয়ে আসেন। তো আমি জাবির ভাইকে জিজ্ঞাসা করব, এবার আপনি কতটুকু আশাবাদী যে কোথায় কোথায় থেকে টিম এর সাড়া পাচ্ছেন আপনি?
তো বিগত 2 বছর থেকে আমরা কাবুগঞ্জ লক্ষ্মীচরণ উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে কাবুগঞ্জ ফুটবল একাডেমি এবং ফিউচার মাইন্ডস এনজিওর যৌথ ব্যবস্থাপনা ও পরিচালনায় আমরা প্রতিযোগিতা আয়োজন করে যাচ্ছি। গত বছর আমরা যে ফাইনাল এবং সেমিফাইনাল দর্শকদের যে উপস্থিতি দেখেছি, আমরা আশা করছি এইবারও আরো বেশি দর্শক উপস্থিতি হবে, কেননা আমাদের এইবারে বসার জায়গা ব্যবস্থা সম্পূর্ণ দর্শকদের জন্য করা হয়েছে। তো আমরা আশাবাদী বিগত বছর থেকে এইবারও দর্শকদের অনেক বেশি সমাগম হবে। এখানে একটা কথা উল্লেখ করি, আমাদের যেহেতু কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাই স্কুলের খেলার মাঠ, সেই হিসাবে আমরা কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাই স্কুলের যারা প্রয়াত শিক্ষক এদের নামে এই খেলাটা উৎসর্গ করি। সেই হিসাবে এইবারও আমরা কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাই স্কুলের প্রয়াত প্রাক্তন শিক্ষক আতাউর রহমান লস্কর এবং স্বর্গীয় দেবদত্ত সিনহা স্মৃতি ফুটবল প্রতিযোগিতার আয়োজন করছি। উক্ত প্রতিযোগিতায় প্রথম পুরস্কার হিসাবে রয়েছে নগদ 40,000 টাকা এবং একটা আকর্ষণীয় ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসাবে রয়েছে নগদ 25,000 টাকা এবং একটা আকর্ষণীয় ট্রফি এবং প্রত্যেকটা ম্যাচে আমরা ম্যান অফ the ম্যাচের সুবিধা রাখছি। এন্ট্রি ফিস হিসাবে আমরা 3,000 টাকা করে নেব। ধন্যবাদ।
তো প্লেয়ারের নিরাপত্তা কতটুকু রয়েছে আপনি প্রশাসনের তরফ থেকে বা আপনার যে এনজিও যেটা, সেই এনজিও এই ফিউচার মাইন্ড এনজিওর তরফ থেকে বা এখানে ভলান্টিয়ার কতটুকু মানে এই মানে সহযোগিতা করবে, প্লেয়ার হোক, অডিয়েন্স হোক, আপনি কিভাবে করে? গত বছরও আমরা দেখতে পেয়েছি যে এত সুন্দর সুষ্ঠুভাবে এই টুর্নামেন্টটা সম্পূর্ণ হয়েছিল। এবারে আপনি কতটুকু নতুন অ্যাড করছেন?
যেহেতু বিগত 2 বছর থেকে আমরা আয়োজন করে যাচ্ছি, আমাদের এই প্রতিযোগিতায় কোনো বিশৃঙ্খলা দেখা দেয়নি। আমাদের স্থানীয় ধলাই পুলিশ, সোনাই পুলিশ আমাদের যথেষ্ট সহযোগিতা করে যাচ্ছেন। এরপরেও কাবুগঞ্জ বাজারের যারা ব্যক্তিবর্গ রয়েছেন, তারা আমাদের জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বশ্রেণীর জনসাধারণ আমরা এই খেলাকে উপভোগ করছেন এবং আমাদের সবাইকে সহযোগিতা করে যাচ্ছেন। এবারে আমরা কমিটিতে অনেক নতুন মুখ এনেছি। আমরা আশাবাদী এবারে শান্তিপূর্ণভাবে খেলা সম্পূর্ণ হবে এবং সবার সহযোগিতা কামনা করছি। বিশেষ করে আমাদের যে জেলা প্রশাসন, ধলাই পুলিশ এবং সোনাই পুলিশের আমরা সহযোগিতা কামনা করছি।
তো আরেকটা জিনিস আপনাকে জিজ্ঞাসা, এবার বাইরে থেকে প্লেয়ার এখানে আসবে কেন? আমরা দেখতে পেয়েছি নাইজেরিয়া হোক বা গানা, এইসব প্লেয়ার এখানে আসে খেলেছেন। তো এবার কি আপনি আশাবাদী?
তো আমরা আশাবাদী, যেহেতু আমাদের মাঠের অবস্থা খুব ভালো, কোনো কাদা নেই, কাদামুক্ত মাঠ। তো আমরা আশা করি মানে আমার প্রতিযোগিতায় অংশগ্রহণ করবে, আমরা আশাবাদী।
ধন্যবাদ আমার সাথে।
ধন্যবাদ। আমাদের রাজনগর টুডের আপামর দর্শকরা, আপনাদের সবাইকে স্বাগত জানাই আমাদের কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাই স্কুলের খেলার মাঠে। আগামী 18 তারিখ থেকে যে টুর্নামেন্ট শুরু হতে যাচ্ছে, সেই টুর্নামেন্টটাকে উপভোগ করার জন্য আপনাদের মাঠে বসে খেলা দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের এই খেলার মাঠের বৈশিষ্ট্য হচ্ছে এখানে দুর্দান্ত জনসমাগম হয়, দর্শক আপার ভরপুর দর্শক থাকে এবং এবছর আমরা একটা নতুন ধরনের প্রেজেন্টেশন নিয়ে আসব, হয়তোবা আমাদের কমেন্ট্রিতে হোক আর আপামর দর্শকদের মধ্যে প্রাইজ বিতরণের মাধ্যমেই হোক এবং ইউটিউবারদের দৌলতেই হোক, আপনারা সবাই কিন্তু খেলাটাকে ভিন্ন মাত্রায় নিয়ে যাওয়া হবে। এবং যতদিন যাচ্ছে ফুটবলের একটা জমজমাটি আবহ তৈরি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন পেছন দিকে খেলোয়াড়রা কেমন তোড়জোড় শুরু করে দিয়েছে এই টুর্নামেন্টে অংশগ্রহণ করার জন্য। সুতরাং আপনাদের সবাইকে, রাজনগর টুডের আপামর দর্শক যারা আছেন, সবাইকে সবাইকে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসুন এবং মাঠে বসে খেলা দেখবেন এবং রাজনগর টুডেকে অসংখ্য ভালোবাসা জানাবেন। ধন্যবাদ।
জানাই আন্তরিক শুভেচ্ছা। আর আমরা এখানে দেখতে পারছি কাবুগঞ্জ ফুটবল একাডেমি গত 2 বছর থেকে যেভাবে ফুটবল টুর্নামেন্ট চালিয়ে যাচ্ছে, খুব প্রশংসনীয় ছিল। এবং এখানে ছোট মাঠ হওয়ার কারণে একটু অসুবিধা হয়, কিন্তু গ্রামাঞ্চলের মধ্যে আমি দেখতে পাচ্ছি ধলাই, পালংঘাট পরে এখন আমাদের বরাক উপত্যকার মাঝে জনপ্রিয় হতে চলছে এই কাবুগঞ্জ ফুটবল একাডেমির ফুটবল টুর্নামেন্ট। গত বছর ফাইনালে বা সেমিফাইনাল সেকেন্ড রাউন্ড থেকে অডিয়েন্সের যেভাবে আমরা এখানে উপস্থিতি দেখতে পেরেছি, গ্রাম অঞ্চলে মানে ফুটবলের মান এখনো যে আমাদের এই সোনাই অঞ্চলের এই কাবুগঞ্জে রয়েছে, এটা সব থেকে বড় কথা। আর এখানে যে অর্গানাইজেশন কমিটি রয়েছে কাবুগঞ্জ ফুটবল একাডেমি, তাদেরকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই যে শৃঙ্খলাভাবে এখানে যে ফুটবল টুর্নামেন্ট ওরা চালিয়ে যাচ্ছেন বিগত 2 বছর থেকে।
ন্যায় এইবারও কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাই স্কুল উচ্চতর মাধ্যমিক হাই স্কুলের মাঠে আগামী 18 তারিখ অর্থাৎ মে মাসের 18 তারিখ থেকে কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাই স্কুলের প্রাক্তন শিক্ষক প্রয়াত আতাউর রহমান লস্কর এবং প্রয়াত শিক্ষক শ্রদ্ধেয় দেবদত্ত সিনহা মহাশয় স্মৃতি ফুটবল প্রতিযোগিতা 9 এসাইড নকআউট ফুটবল প্রতিযোগিতা আগামী মে মাসের 18 তারিখ থেকে কাবুগঞ্জ লক্ষ্মীচরণ হাই স্কুলের মাঠে আরম্ভ হতে যাচ্ছে। উক্ত প্রতিযোগিতায় এন্ট্রি ফিস হিসাবে 3000 টাকা নেওয়া হবে। প্রথম পুরস্কার হিসাবে রয়েছে 40,000 টাকা এবং একটা ট্রফি। দ্বিতীয় পুরস্কার হিসাবে রয়েছে 25,000 টাকা এবং একটা ট্রফি। এছাড়াও রয়েছে প্রত্যেকটি ম্যাচে ম্যান অফ the ম্যাচের সুবিধা রয়েছে। এবং আপনারা যারা ইচ্ছুক খেলায় অংশগ্রহণ করতে, আপনারা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে এন্ট্রি করতে পারবেন। এন্ট্রি ফিস 3000 টাকা। এবং এইবার